আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দুপুরের খাবারে আমার কি কি আইটেম আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে নিচে শশা কাইটা, শশা, তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর সিমের বিচি দিয়ে রান্না করছি। এখানে রান্না করছি ফুলকপি, সিম, মূলা, টাকি মাছ দিয়ে ভাঙ্গা তরকারি, সাথে তো ভাত আছে। আর এখানে পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করছি। আর ইমরান আব্বু চিংড়ি মাছ খায় না, রান্না করলে হ্যাঁ চিংড়ি মাছের ভর্তা খায়, তার জন্য একটু ভর্তা বানাবো। তো ভর্তাটা কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করি, চল। তো আমি এখন এই যে চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে নিব। দিচ্ছি শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ, সাথে লবণ, লবণ দিয়ে একটু মরিচটা ভেঙে নিব। লবণ দিয়ে মরিচটা ডললে মরিচটা তাড়াতাড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মিশ হয়ে যায়। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচানো। এই যে পেঁয়াজ আর মরিচ সুন্দর হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে দেবো। তো গাইজ আমরা সবাই চিংড়ি মাছ রান্না খাই, ইমরান আব্বু খায় খায় কিন্তু কম খায়, সেই জন্য তার জন্য একটু চিংড়ি ভর্তা বানাইতেছি। আবার ভর্তাটা বেশি পছন্দ করে, ইমরানও ভর্তা পছন্দ করে। দেখো বাপ বেটারে দিমু। আর দীপা নিপা ইকু চিংড়ি মাছ রান্নাই পছন্দ করে। সাথে দেবো একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতার সিজনে একটু ধনিয়া পাতা না দিলে হয় না, সব কিছুতে একটু ধনিয়া পাতা দিতে হয়। আর গায়ে চিংড়ি মাছ হাতে ডলাটাই মজা লাগে, চিংড়ি মাছ পোড়ায় নিলে আরও বেশি টেস্ট। তো আমি পোড়াই নাই, কারণ গ্যাসের চুলা তো আমি সে বাইজা নিছি, হাতে ডইলা বানাইলাম। তো এই যে আমার চিংড়ি মাছের ভর্তা রেডি, চিংড়ি মাছের ভর্তা রেডি হয়ে গেল। আরেকটু শেয়ার করি, এখানে পোয়া মাছ ভুনা, চিংড়ি মাছ সিমের বেশি আলু দিয়া রান্না করছি, শসা, আর এখানে মূলা দিয়ে ফুলকপি দিয়ে সিম দিয়ে ভাঙা তরকারি, আর এখানে সাদা ভাত। তো আমার আজকের মেনু এই, আজকে আর কিছু করবো না, এটাই আজকে আমার দুপুরের খাবার। তো আমার ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।